হ্যাঁ হ্যাঁ তুলো তুলো, হাতটা এমন করো না, তুলো তুলো।
বাড়ি দেখলে টাকা নিন।
खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो पिया।
ইস কি হেবলা কান্তক বিয়ে করি মুই, একটা পোস্ট দিবে পায় না। তোর থাকি ক্যামেরাম্যান দাদাটাই দেখতো কি সুন্দর পোস্ট দেছে।
আরে ম্যাডাম ঝগড়া বাদ দেন, pre -wedding শুরু করেন তাড়াতাড়ি।
দাদা আমার একটা পোস্ট দেখে দাও তো।
আরে দাদা পোস্ট তো আমি দেখাই দিব, কিন্তু একটু সময়ের জন্য আপনার হবু বউকে আমাকে দিতে হবে।
সোনা মুই কিন্তু ক্যামেরাম্যান দাদার সঙ্গে ফটো তুলতে রাজি।
মানে কি বিয়েটাকে উনের সঙ্গে না মোর সঙ্গে?
আরে স্যার হয়েছে হয়েছে, এলা ম্যাডামের সাথে দৌড়াও, যা সিন হবে না।
ওই মুইলা তোর কথা কেন ধরম রে, মুইলা দৌড়িম না, মুইলা বসিয়ে ফটো তুলিম।
ওই বেশি গরম দেখাবো না, মোর টাকায় pre -wedding, চল।
ঠিক আছে, এখন আমি যেটা বলবো ওইটাই করতে হবে কিন্তু, নাহলে ভালো লাগবে না। এখন কোলে তুলো, ম্যাডামকে কোলে তুলো।
ইস রে কোলা তো তুলির পাই না, তুল তাড়াতাড়ি।
তুলি রে বাসং না, খাইতে খাইতে হচ্ছে মোটা। দাদা একটু ধরো তো।
দেখছিস মুই মোটা না তুই রোগা? ক্যামেরাম্যান দাদাটা মোক কেমন করি তুলিল, এইরকম যদি মোর একটা বর হইলে ধর।
গুড শট গুড শট, চোখে চোখ রাখো, ঘুরো ঘুরো ঘুরো, চোখে চোখ চোখে চোখ।
আরে দাদা কতক্ষণ চোখে চোখ রাখবো, চোখ নাকি ঢুকিয়ে দিন নাকি? যত সব নামাও, আমরা অন্য জায়গায় ভিডিও করবো।
শালার কেমন কাপলসের পালাত পড়লুম রে ভাই, এটা কি ঝগড়া শুট করেছে না pre -wedding এর শুট করেছে? ধুর।
A few moments later.
Madam হয়েছে হয়েছে, যতগুলো ফটো তুলছো সবগুলো পছন্দ হবে তোমার, দেখো খালি।
দেখুন দেখুন ছবিগুলা।
দেখো ম্যাডাম এমন সুন্দর করে দিয়েছি না, পরীর মতো ফর্সা। এই দেখো, এই একটা, এই এইটা দেখো, এইটা দুইটা, সেই সুন্দর না?
দূর, একটা ছবিও ভালো হয় নাই, মুখ একটা কেমন কালা কালা দেখা যাওয়া হচ্ছে। শুনছো, একটা ছবিও ভালো তুলি নাই ক্যামেরাম্যান।
কি বললেন? ফটো সুন্দর তুলতে পারি নাই? আগে নিজের ফেসটা তো সুন্দর করে আসুন, তারপর তো ফটো সুন্দর হবে।
দুই টাকার সস্তার ক্যামেরাম্যান, তোকে আমরা টাকা দিয়ে বুকিং করছি, তুই আমার চাকর, আমরা যেইটা কমে সেইটাই শুনবো, বুঝছিস? চল ছবি তুল।
ঠিক আছে, ওয়ান your মান সেট গো, দৌড়াও। দাদা সুস্থ আছেন তো?
ও মা, মুই আর বিয়ে করিম না এই চেংড়ি।
কি করলু, বিয়ে করবু না তুই মক? চল আরো ছবি তুলবো দাদা, চলো ছবি তুলো, উঠ। আয় নৌকা অনেকগুলো ছবি তুলবো, না হলে কিন্তু মুই তো বিয়ে করিম না। চল।
ও শোনা, মুই আর ভিডিও করিম না, মোক ভয় লাগি ধরছে।
ধুর চুপ কর তো দাদা, ছবি তুলো।
আরে ম্যাম এটা একটা বাদ দাও, এটা কিন্তু সেই রিস্ক, নৌকা উল্টে যাওয়ার পায়।
ওই চুপ, একদম চুপ। এটা একটা শর্ট ভিডিও নাও তো, যাতে মনে হয় টাইটানিকও উঠছি আর টাইটানিকটা মোর বাবার।
ঠিক আছে, মোর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ তুলো তুলো, হাতটা এমন করো না, তুলো তুলো।
বাড়ি দেখলে টাকা নিন।
সোনা, কোটে গেল? এলা pre -wedding এর ফটোশুট শেষ হয় নাই তো।